আসসালামু আলাইকুম সবাইকে, বিডি আমি তুমিতে স্বাগতম। দেখেন মালয়েশিয়াতে আমি এখন জঙ্গলের ভিতরে আছি, জঙ্গলের ভিতরে কাজ ছিল, কিন্তু সেখানে দেখার মতন কি দেখেন, দেখুন যেটা দেখতেছেন এটা তো অবশ্যই চিনছেন, এটা হলো ডুমুর গাছ। বাংলাদেশে যে সাধারণ ডুমুর গাছ আছে সেইগুলো না, কিন্তু এইগুলো দেখেন মালয়েশিয়াতে যে ডুমুর গাছ জঙ্গলের ভিতরে থাকে সেটা কতটা বড়, আর দেখতে কিন্তু অনেকটা দেখেন পাকছে, গোলাপি হয়ে গেছে ডাইরেক্ট লাল, মানে দেখতেই যেমন বিয়েতে যেমন আমরা সাজাই বাড়িঘর সেইভাবে মানে গাছটা সাজাইলে আল্লাহ পাক। দেখেন দেখতে একদম মুগ্ধ হয়ে যাবেন, যে একবার দেখবেন তার মানে দেখার একটা আগ্রহ জাগবে। আর কতটা বড় এটা তো কিছু বলার নাই, দেখতেছেন আপনারা ভিডিওতে। আর এগুলো দেখার ভিতরে একটা অনেকটা ভালো লাগা আছে, কেননা দেখেন দরে অনেকটা বেশি, আর গাছগুলো দেখছেন অনেকটা সুন্দরভাবে সাজা রাখছে, সেই জন্য আপনার জিনিসটা শেয়ার করলাম। আর দেখেন জঙ্গলের ভিতরে দৃশ্যটা কেমন, জঙ্গলের মধ্যে একটা আহর যেমন দেখেন না, সেমন মনে হয় সন্ধ্যা হলে তো মনে হয় কেউ ভুলেও আসবে না, দিনের বেলা তাই মনে হয় 2-3 জন আছে, অনেকটা ভয় ভয় লাগবে লাগছে। আর এগুলো তো মানে এগুলো শুনছি অনেক খাওয়া যাচ্ছে, এগুলো খাওয়া যায় কিনা আপনি আমার কমেন্টে জানান তো। আর খাইলেও কিভাবে খায় সেটা আমি জানি না, যদি আপনারা জানেন আমার এটাও কমেন্টে ভালো মতন জানেন। কারণ খারাপ আগ্রহ আছে, কিছু ছেড়ে নেওয়ার ইচ্ছা ছিল যে আমরা যেখানে কাজ করি সেখানে মানুষজন যদি থাকে, দেখেন এই ফলটা খাওয়ার পদ্ধতি কি তারা কেউ জানে কিনা সেটা নিয়ে চাইছিলাম, কিন্তু নিয়ে না, পরে আবার চিন্তা হলো অনেকটা দূর নেওয়া হবে না। দেখেন এইগুলো কি খায় না, এগুলো সবগুলো নিচে পড়ে থাকে। আর একটু পরে দেখেন যে পাহাড়ে ঝর্ণা যে পানিগুলো আছে পাহাড়ে, সেই পানিগুলো, এই পানিগুলো প্রতিটা বাগানে ব্যবহার হয়, মানে খাওয়া, গার্ডেনে যে গাছ আছে সেগুলোতে পানি দেওয়া ইত্যাদি সব কাজ, মানে এই পানি ছাড়া মানে মানুষের সব বাগানগুলো অচল, কারণ এই পানি খাওয়া হয়, ব্যবহার হয়। আমরা যারা আছি আমরা এই পানিতেই খাই, এই পানি গোসল করা, এই পানি মানে বাগানে যত গাছ আছে সব গাছ এই পানিগুলো হয়। এমনি তো টিউবওয়েল বাংলাদেশে যেভাবে গাড়ি সেভাবে আর কোনো সিস্টেম নাই তো মালয়েশিয়াতে গাড়া। এখন কাজ শেষ করে এখন নিচে যাওয়া লাগছে, এখন আধা ঘন্টা লাগছে উঠে, এখন আধা ঘন্টা পর আবার নিচে যাওয়া লাগছে। আজকে আবহাওয়াটা অনেকটা ভালো আছে, মালয়েশিয়াতে সবসময় আবহাওয়া বেশিরভাগ খারাপ থাকে, আমি যে যা থাকি শীত শীত এলাকা। আর দেখেন মানুষের বড় বড় বাগানগুলো কাইটে কিভাবে প্লাস্টিক দেয়, কে অনেক সুন্দর করে বাগান বানাইছে, এই জন্য মানুষ এটা তো উন্নত। আর দেখেন কত বড় বড় পাহাড়, এই পাহাড় উপরে আমার উড়া লাগছে যখন এখন রুমে যাওয়ার পালা, তারপরে পাহাড় বা তোমার কি অবস্থা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।